হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel YouTube thrift shop থেকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। ইতিমধ্যে আমাদের স্কার্টের ভিডিও আপলোড হয়ে গেছে। তো স্কার্টের সাথে কম্বিনেশন করে অনেকেই দেখা যায় শর্ট টপস চাচ্ছেন, নিতে যাচ্ছেন, এই জন্য আমরা শর্ট টপসের ভিডিও ইতিমধ্যে নিয়ে এসেছি। তো এখানে আপনি, এটা ছিল কটনের মধ্যে, তো আপনি এখানে যেটাই নেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। শর্ট টপসগুলো আমরা অনেক সময় অনেক ভেরিয়েশনের মধ্যে দিয়ে থাকি, কখনো দুইশো, কখনো আড়াইশো, কখনো তিনশো, আপনি অনেক ধরনের অনেক কোয়ালিটির মধ্যে পেয়ে থাকবেন। তো আজকের এই ভিডিওর ড্রেসগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা, আপনি যেই শর্ট টপ যেটাই নিতে চাচ্ছেন, শার্ট অথবা টপ, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটি ড্রেস এক পিস করে, তাই অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে কনফার্ম করে ফেলতে হবে, কারণ আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে অনেকে এক পিস করে ড্রেস যেহেতু অনেকেই চায়, আমরা সবাইকে দিতে পারি না, তাই অবশ্যই কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় অনেক প্রবলেমের জন্য, পরিবেশগত প্রবলেম বলেন, অনেক প্রবলেমের জন্য ডেলিভারি চার্জটা দিতে পারে না, তাই আমরা ক্যাশ অন দিয়ে থাকি। তো আপনি অবশ্যই যেভাবেই হোক কনফার্ম করে ফেলবেন, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখান থেকে যেটাই আপনি নিতে চাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। এখানে আমরা বেশ কিছু একটু হেলদি সাইজ রাখার ট্রাই করছি, একটু লং রাখার ট্রাই করেছি, কারণ অনেকেই বলছে একটু ওভার সাইজ রাখার জন্য। আর এখানে কিছুটা ট্রান্সপারেন্টও পাবেন। তো ভিডিওতে আসলে ডিটেলে প্রতিটা ফ্যাব্রিক সম্পর্কে আমরা বলতেও পারি না, কারণ প্রতিটা ড্রেসের ফ্যাব্রিকটাই প্রতিটা আলাদা আলাদা করে। তো অবশ্যই আপনার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিটেলটা জেনে নেবেন, অবশ্যই বডি সাইজটা জেনে নেবেন, লেন্থটা জেনে নেবেন, ফ্যাব্রিক সম্পর্কেও জেনে নেবেন, যতটুকু পারি আমরা বলে দেব। তো আমি যদি অ্যাভারেজ কথা বলি তাহলে থার্টি সিক্স থেকে শুরু করে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty সিক্সও পেয়ে যাবেন এক একটা এক এক সাইজের মধ্যে। যেমন এটা চৌচল্লিশ ছিচল্লিশ পরা যাবে, লেন্থটা হলো সাতাইশ আছে, টোয়েন্টি সেভেন, চাইলে এটাও নিয়ে নিতে পারেন। দেন ব্ল্যাকের মধ্যে ছিল, অনেক সময় ব্ল্যাকটা কালারে আসে না ভালো করে ক্যামেরাতে, তো এটা ডার্ক ব্ল্যাক, আপনি চাইলে এটাও নিতে পারেন, আটত্রিশ চল্লিশ পড়তে পারবেন। দেন আরেকটা ছিল থ্রি থ্রি থোট, যেটা আসলে ট্রান্সপারেন্ট, বডি ট্রান্সপারেন্ট দেখাই যাচ্ছে, চাইলে এটাও নিতে পারেন। আরেকটা ছিল যেটা সামনে পকেট দেওয়া, খুবই সুন্দর, এটাও নিতে পারেন। এগুলো আসলে সামার ফ্রেন্ডলি, আপনি চাইলেই নিতে পারেন। আর আমাদের কিন্তু ড্রেসগুলো বাজেট ফ্রেন্ডলিও বলতে গেলে, দুইশো পঞ্চাশের মধ্যে একমাত্র আমরাই দিতে পারি আমার মনে হয়। আপনারা যারা আমাদের থেকে ক্রয় করেছেন তারা জানেন অবশ্য আমরা কতটা রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি দিতে ইচ্ছুক বা দিয়ে থাকি। যারা আমাদের থেকে নিয়েছেন তারা অবশ্যই জানবেন। অবশ্য আমাদের আসলে অনেক ভালো রিভিউ আসে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আশাবাদী আমরা, আপনারা যারা আমাদের থেকে নতুন নিতে চাচ্ছেন তারাও নিয়ে আমাদেরকে ভালো ভালো রিভিউ দিবেন, যাতে আমরা উৎসাহ হতে পারি নতুন ড্রেস নিয়ে এসে ভিডিও দেওয়ার। এছাড়াও আমাদের প্রতিদিন প্রতিদিনই প্রতিদিন নতুন কোনো ভিডিও নিয়ে আসি, যেমন pant, skirt, long dress, midi dress, এগুলো আসে, তো এগুলো আমরা দিয়ে থাকবো। এছাড়াও আপনাদের যেটা পছন্দ, আপনারা যেগুলো ডিমান্ড করেন আমাদের কমেন্টের মাধ্যমে জানালে আমরা সে অনুযায়ী দেওয়ার ট্রাই করব। তো এটা ছিল একটু লং প্যাটার্নের, শর্ট টপসের মধ্যে লং, যেমন থার্টি টু হবে, এটা ট্রান্সপারেন্ট, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও লং, ফর্টি থেকে ফর্টি টু পরা যাবে, লেন্থটা থার্টি, আপনি চাইলে এটাও নিতে পারেন। প্রিন্টের মধ্যে ছিল, ফ্লেক্সিবল একটা ফ্যাব্রিক, খুবই স্ট্রেচেবল, আপনি চাইলেই কমফোর্টভাবে পরতে পারবেন। দেন আরেকটা ছিল প্রিন্টের মধ্যে, ইভেন আপনার হাতা ট্রান্সপারেন্ট, বডিতে ইনার অ্যাটাচ করা আছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা। আপনি যেটাই নেন আমাদের থেকে এখানে চয়েস করে মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। স্ট্রাইপের মধ্যে ছিল এটা। দেন আরেকটা হোয়াইটের মধ্যে আছে, হোয়াইট না সরি অফ হোয়াইট যেটাকে বলা হয়, এটার মধ্যে ছিল, আপনি চাইলে এটাও নিতে পারেন। প্রিন্টের মধ্যে ছিল, খুবই সুন্দর একটি প্রিন্ট বি নেকের মধ্যে। আরেকটা ছিল প্রিন্টেড করা, এটাও নিয়ে নিতে নিয়ে নিতে পারেন। শার্ট এটা ছিল, আরেকটা লং শার্ট ছিল, আরেকটা বডি বিয়াল্লিশ চৌচল্লিশ পরা যাবে, লেন্থটা thirty six sorry twenty six ছিল। দেন আরেকটা প্রিন্টের মধ্যে ছিল ট্রান্সপারেন্ট, যারা একটু ট্রান্সপারেন্ট নিতে যাচ্ছেন বডি একটু বেশি, সেটা নিয়ে নিতে পারতেন। প্রিন্টের মধ্যে আরেকটা ছিল বো করা, চাইলে এটাও নিয়ে নিতে পারতেন। এক কথা আরেকটি কথা বলার ছিল, যেটা হলো ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা আমাদের দোকানটা। আসলে অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে যে ইসমাইল ম্যানশন, বলতে গেলে গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে, যারা গাউসিয়া আশেপাশে আসেন চিনেন তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন। শপ নাম্বার হলো তেরো নাম্বার, যেটা হলো ইসমাইল ম্যানশনের তেরো নাম্বার। ইসমাইল ম্যানশনটা হচ্ছে এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদ নামে অনেকে চিনে। তো অবশ্যই যারা অনলাইন বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সাথে, নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে আবারও কথা হবে। সেই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।